চলে আসলাম বন্ধুরা ভৈরব পুজোর পার্ট থ্রি ভিডিও নিয়ে। তো এবার তো বাড়ি চলে যাব, তার আগে আরও কিছু ঠাকুর আছে সেগুলোই দেখে নিচ্ছি। আর এই দেখো, এই ঠাকুরটা দেখার পরে ওখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, আর প্রসাদ খেতে তো খুব ভালো লাগে। আর প্রসাদ নিয়ে কিন্তু বসেও গেছি। আর প্রচণ্ড পরিমাণ ছিল গরম, আর ফু দিচ্ছি আর খাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু খেতেই পাচ্ছি না গরমের জন্য। তারপরে খিচুড়ি খেয়ে চলে আসলাম। কিছুক্ষণ আসার পরেই এখানে একটা গঙ্গাধারে হয়েছে বজরংবলী পুজো। তো দেখো মণ্ডপটা খুব সুন্দর আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর তা তোমাদেরকে কি বলবো, ঠাকুর সবসময়ই সুন্দর হয়, তাই না? আর এই বজরংবলীর ঠিক পাশেই হয়েছিল এই দেখো ফ্রেন্ডস জনস, মানে এই ক্লাবটার নাম হচ্ছে। আর কি বলতো, এই বছরে ফার্স্ট টাইম ভৈরব পুজোতে আমাদের এখানে হয়েছে কেদারনাথ ধাম। আমরা তো ঢুকে পড়েছি কেদারনাথ ধামে। আর দেখো খুব সুন্দর করে সাজানো আছে গাছ টাছ দিয়ে, লাইটিং দিয়ে, খুবই ভালো লাগছে। আর এই দেখো ভিতরে হয়েছে শিব মন্দির, তার আগেই আছে বাবা মহাদেবের নন্দীদেব। তো এটাকেও একটু দেখালাম। আর মানে শিবটা খুবই সুন্দর হয়েছে এখানকার। আর এই দেখো মন্দিরটা, কোনোদিনও কেদারনাথ গিয়ে দেখতে পারবো নাকি জানি না, কিন্তু এই যে মণ্ডপগুলো দেখে নিই, এটাকে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে কেদারনাথ ধামের বাবা ভৈরব। তারপর চলে আসলাম কুঞ্জঘাটায় নিখোঁজ বাবা। বাবাটার নাম দেখেছো? নামটা একটু অদ্ভুত, তাই না? আর তার পাশেই কিন্তু এখানে হচ্ছিল প্রোগ্রাম, খুব সুন্দর। তো আমরা একটু বসে দেখলাম। আর কি বলতো বন্ধুরা, এই ভিডিওর সাথে আরও একটা ভিডিও আছে, সেটা হচ্ছে নিম বাবার শোভাযাত্রা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের ভাইরাল হনুমান। আর এই ভিডিওটা লম্বা করেই করা হয়েছে, চ্যাপটা করা করতে ভুলে গেছিলাম, সেই কারণে আর কি তোমাদের সাথে সে মানে এই লম্বাটাই শেয়ার করলাম। ভাইরাল বলার কারণ হচ্ছে এই আমরা ফেসবুকে দেখেছি এই মানে হনুমানের ভিডিওটা যারা ফেসবুকে ছেড়েছে তাদেরই খুবই ভাইরাল হয়েছে। এবছরের মতন আমাদের ভৈরব ঠাকুর দেখা কমপ্লিট। আর কিন্তু বন্ধুরা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, ঠান্ডাও লাগছিল। তো চলো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বাড়ি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তোমাদের তো আগে বলেছিলাম এবছরের মতন শেষ। আর এই মানে কিউটের ডাব্বা, এটা আমরা ফোনে দেখেছিলাম, তারপরে তোমাদের দাদা ভাই আর কি পরের দিন সকালে উঠেই চলে গেছিলো। আর এটা হয়েছে দয়ানগর নবরত্ন মন্দিরের বাবা ছোট্ট কিউট ভৈরব। দেখো কত সুন্দর, সত্যি এই ভৈরবটার দিক থেকে চোখই ফেরানো যাচ্ছে না, এতটাই কিউট, দেখে মনে হচ্ছে ছোট্ট একটা গোপুসোনা বসে রয়েছে।
আর তোমাদের বললাম নিম বাবার শোভাযাত্রা শেয়ার করবো, এটাই হচ্ছে সেই নিম বাবার শোভাযাত্রা, তোমরা কিন্তু দেখে নাও।
টলমল করে গো, টলমল করে গো, টলমল করে গো, টলমল করে গো, মহাপ্রভুর পদ ভরে টলমল করে গো, নানাভাবে বিবশ গর্ব হর্ষ দৈর।
<laughs> নিম বাবার শোভাযাত্রা হয়ে গেল। আর বাবা কিন্তু এইভাবেই রাস্তাতে মাঝে মাঝে ঘোরে, এটা দেখতে বেশ কিন্তু ভালো লাগে। বাবা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবারই মঙ্গল করো, সবারই মনের আশা যেন পূর্ণ হয়, আর তুমি নিজেও ভালো থেকো। আবারও থাকবো বাবার অপেক্ষায় একটা বছর। বাবা যদি ভালোভাবে সবাইকে রাখে তাহলে আবারও পরের বছরে বাবার সাথে হবে দেখা।
সবাই জানে এবার পাকিস্তান।